ডিপোজিট এবং ইনভেস্ট ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রতিদিন 300 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটা সাইট শেয়ার করব যেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি taka income করে বিকাশ নগদের মাধ্যমে আপনার পকেটে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর পিন কমেন্টে ক্লিক করবেন, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে টু রেজিস্টার, এখানে একটা ক্লিক করবেন। ওকে, টু রেজিস্টারে ক্লিক করার পর আপনার এখানে একটা নাম্বার দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন টাচ মি, এখানে একটা ক্লিক করবেন। তারপর অটোমেটিক একটা কোড চলে আসবে। তো নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর আপনি জাস্ট এখানে একটা সাইন আপ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। সো এরকম ইন্টারফেস আসবে, জাস্ট আপনি এখানে এটা ক্লোজ করে দেবেন। তারপর দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা একবারে নতুন 00 টাকা রয়েছে। তো এখানে আপনি কিভাবে প্রতিদিন সম্পূর্ণ ফ্রিতে 8 টাকা করে ইনকাম করবেন সেটি দেখিয়ে দেবো। তার জন্য দেখতে পাচ্ছেন ইনভেস্ট, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি অনেকগুলো এখানে ক্রেডিট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ক্রেডিট, এটা হচ্ছে 100 টাকা, যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। আর এখান থেকে আপনি প্রতিদিন 8 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এই টাকাটা আপনি কিভাবে ইনকাম করবেন সেটি দেখিয়ে দিব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ইনকাম, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন আমাদের ফ্রি ক্রেডিটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি প্রতিদিন 8 টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য আপনি দেখতে পারবেন কালেক্ট একটা অপশন রয়েছে, এই কালেক্টে একটা ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু 8 টাকা অ্যাড হয়ে যাবে। একটু রোড দেবেন এভাবে, দেখবেন আপনার এখানে কিন্তু 8 টাকা অ্যাড হয়েছে। এবং আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনার অ্যাকাউন্টটা আপনি এটা ক্লোজ করে দেবেন, দেখতে পারবেন এখানে 8 টাকা রয়েছে। তো মূলত এইভাবে আপনি প্রতিদিন সম্পূর্ণ ফ্রিতে 8 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এছাড়াও আপনি যদি আরো বেশি টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে এখানে ইনভেস্টে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি কিন্তু এখান থেকে চাইলে প্রতিদিন 2500 টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন ইনকাম হবে 2500 টাকা, তারপর 2000 টাকা, তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতিদিন 25 টাকা ইনকাম হবে। তো এগুলো আপনি কিভাবে করবেন? তো এগুলো করার জন্য আপনি দেখতে এগুলা কিনতে হবে। এগুলো কিভাবে কিনবেন দেখতে পাচ্ছেন এটা কেনার জন্য 300 টাকা লাগবে, এটা 500 টাকা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। তো যেহেতু আপনার অ্যাকাউন্টে টাকা নাই, আপনি তো এগুলো কিনতে পারবেন না। তো আপনি কিভাবে কিনবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো কেনার জন্য আপনি হোম পেজে চলে আসবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকাতে হবে, ঠিক আছে। টাকা নেওয়ার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ একটা অপশন রয়েছে, মানে ডিপোজিট করতে হবে আপনাকে। এই রিচার্জে একটা ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর আপনি এখান থেকে 500 আপনার ইচ্ছা মতো আপনি ডিপোজিট করতে পারবেন। তা জাস্ট আপনি এখানে টাইপ করে দেবেন। আমি ধরেন এখানে 300 টাকা ডিপোজিট করে প্যাকেজটা নিব, যার জন্য এখানে আমি 300 টাকা করে দিব। তারপর সিলেক্ট ওয়ানে গিয়ে আপনি এখানে বিকাশ বা নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশটা সিলেক্ট করব। হ্যাঁ, করার পর এখানে কনফার্মে ক্লিক করব। ওকে, এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আপনি এখান থেকে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। ওকে, এখানে কপি করে নেওয়ার পর আপনি 300 টাকা আপনার বিকাশে চলে যাবেন। বিকাশ অ্যাপে যাওয়ার পর আপনি 300 টাকা এই নাম্বারে পাঠাবেন, তারপর একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেটা এখানে পেস্ট করে দেবেন ট্রানজেকশন আইডিটা। হ্যাঁ, তারপর আপনি জাস্ট এখানে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্টটা এখানে চলে যাবে। তারা কিন্তু 2-1 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করে দিবে।
হ্যাঁ, যখন তারা টাকাটা অ্যাড করে দেবে তখন আপনার এই অ্যাকাউন্টে ওই টাকাটা শো করবে, আর তখনই আপনি এখানে ইনভেস্টটা আসার পর এই বড় বড় প্যাকেজগুলো কিনতে পারবেন। ধরেন আপনি যদি 1000 টাকা এই প্যাকেজটা কিনেন, 1000 টাকা ডিপোজিট করে আপনি প্রতিদিন 90 টাকা করে ইনকাম করতে পারবেন। ওকে, সর্বশেষ কথা হচ্ছে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই তাদের টেলিগ্রামে যুক্ত হবেন, জয়েন করবেন, তাদের সাথে কথা বলে কাজ করতে পারবেন। তো সর্বশেষ কথা হচ্ছে আপনি কিভাবে এখানে কাজ করার পর ওই টাকা কিভাবে আপনার বিকাশ বা নগদ নেবেন, কাজ করলে তো আর হবে না, টাকাগুলো আপনার হাতে নিতে হবে, রাইট? তো এই জন্য আপনি এখানে হোম বাটন আবার চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে আপনি উইথড্র একটা অপশন রয়েছে, এই যে উইথড্র, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে মিনিমাম 100 টাকা হলে কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন। তো আপনি জাস্ট এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন বা নগদ নাম্বার দিয়ে দিবেন, উইথড্র অ্যামাউন্টটা দিয়ে আপনি উইথড্র কনফার্মে ক্লিক করলে তারা কিন্তু আপনাকে 20 থেকে 1 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। আচ্ছা, যাই হোক, এখন এখান থেকে আপনি কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টিম, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে 18% রেফার কমিশন পেয়ে যাবেন প্রথম লেভেলে। হ্যাঁ, এই যে 18%, তারপর আপনি এভাবে 3 লেভেল পর্যন্ত রেফার কমিশন পেয়ে যাচ্ছেন। আর আপনারা তাদের গ্রুপ সাথে কিভাবে কথা বলবেন এবং জয়েন করবেন সেটি দেখার জন্য এখানে আপনি কিন্তু মেইনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে তাদের customer care, Telegram group chat, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। বা আপনি হোম পেজে আসার পর যখন বারবার ইয়ে করবেন দেখতে পারবেন জয়েন চ্যানেল, এখানে একটা ক্লিক করলে কিন্তু তাদের সাথে গ্রুপে জয়েন হয়ে কিন্তু কথা বলে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।